বিভাজনের রাজনীতির বিরুদ্ধে সরব কাটোয়ার আমজনতা। হোলি খেলায় তার প্রকাশ দেখা গেল। আজ হোলি খেলায় মাতলেন কাটোয়া শহরের নাগরিকবৃন্দরা। কাটোয়ার নাগরিকরা হোলি খেলায় ভ্রাতৃত্ববোধের বার্তা প্রদান করলেন। কাটোয়ার জামাল উদ্দিন তিনি বললেন, কে হিন্দু কে মুসলিম, সবাই সবাইকে ভালোবেসে চলে এখানে, সবাই সবাইকে মেনে চলে এখানে। দীনবন্ধু দাস তিনি বললেন, এটা নজরুলের দেশ, এটা স্বামী বিবেকানন্দের দেশ। কাটোয়ার যুবকরা বললেন, যারা বিভাজনের রাজনীতি করে তাদের থেকে আমাদের সাবধান থাকতে হবে। কাটোয়া থেকে সুজয় ভট্টাচার্য রিপোর্ট, akheriganj_news। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
আজকে আমাদের কাটোয়া শহরে হোলি উৎসব। কাটোয়া বাড়াইতলাতে আমরা প্রত্যেক বছর এইভাবেই সকলে, এই যে বন্ধু বান্ধব, বয়স্ক কাকা জ্যাঠা সকলে মিলে আমরা আনন্দ করি এবং খুবই আনন্দ হয়। প্রত্যেক বছরই আমরা এই আনন্দটা করি। আর কালকে যে হোলি হয়ে গেছে, পরের দিনকে আমাদের এখানে হোলিটা হয়। গৌরাঙ্গ বাড়ির সঙ্গে যে হোলি, সেটার সঙ্গে আমাদের গোটা কাটোয়া শহরে হোলি আজকে
আজকে গৌরাঙ্গ মহাপ্রভুর হোলি, আজকে গৌরাঙ্গ মহাপ্রভু হোলি।
আজকে
কালকে হয়ে গেছে মাধাই হোলি, জগাই মাধাই আছে আমাদের এখানে, জগাই মাধাই হোলি হয়ে গেছে কালকে। আজকে আমাদের গৌরাঙ্গ মহাপ্রভুর হোলি।
আজকে শনিবার, আজকে গৌরাঙ্গ মহাপ্রভু।
হ্যাঁ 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 আজকে শনিবার, আজকে গৌরাঙ্গ মহাপ্রভু।
এই উৎসবে আমরাও মেতেছি সকলে এবং সকলে মিলে সুষ্ঠুভাবে আমরা আনন্দ করে আমরা সকলে নিজে নিজে বাড়ি চলে যাই।
এই আমরা আমরা আশি বছরের বয়সেও আমাদের জ্যাঠামশাইকে নিয়েও আমরা খেলছি।
প্রত্যেক বছরই আমাদের আমরা আনন্দ করি।
ওই যে বসে আছে আশি বছরের বৃদ্ধ, উনি উনিও আমাদের আনন্দে সামিল হয়েছেন।
এটা কোথায়?
এই যে
এটা কাটোয়া বাড়াইতলা, এটা কাটোয়া বাড়াইতলা, এখানেই আমরা।
পূর্ব বর্ধমান জেলা কাটোয়া শহর। এটা
হ্যাঁ
এটা কাটোয়া শহর, পূর্ব বর্ধমান জেলা কাটোয়া শহর বাড়াইতলা।
কি বলবেন, আজকে রং খেলছেন?
না, আজকে আমরা খুবই আনন্দ করছি, এটাই বক্তব্য আমাদের। খুব ভালো আছি আমরা, আনন্দতে কাটছে।
আপনার নাম?
আমার নাম জয়দেব দাস, কাঠগোলাপাড়ায় বাড়ি।
এটা কোথায়?
এটা বাড়ালতলায় আমরা আনন্দ করছি, প্রত্যেক বছরই এখানে আনন্দ করি আমরা সবাইকে নিয়ে।
কাটোয়া শহরে বাড়াইতলা।
হ্যাঁ, কাটোয়া শহর বাড়ালতলা।
এই আশি বছরের মানুষও রং খেলছে, কি আনন্দ করছে?
না, আমরা ওই বয়োজ্যেষ্ঠ মানুষকে নিয়ে আমরা একটু আনন্দ ফুর্তি করি নিজেদের মধ্যে।
হ্যাঁ উনিও আনন্দে সামিল হয়েছে।
হ্যাঁ,
কি বার্তা দেবেন? সম্প্রীতি, সম্প্রীতির বার্তা।
সম্প্রীতির রাস্তা
সাম্প্রতিক বার্তা।
কয়েকজন মুসলিমকে রং খেলছে, তাহলে সম্প্রীতি সম্প্রীতির টানে তারা এসছে।
আগা করে এটাই হয়ে আসে,
আগা আমরা আগাগোড়াই এইভাবেই হয়ে আসছে।
এটাই হয়ে আসে।
হ্যাঁ, আমরা এক এক সঙ্গে সকলে মিলে করি, সেই জন্য আনন্দতে আমরা আমাদের এখানে কোনো ভেদাভেদ নাই, ঠিক আছে?
আমরা একসঙ্গে সকলে মিলে করি, এখানে কোনো ভেদাভেদ নাই, এখানে কোনো ভেদাভেদ নাই।
আমরা সবাই মিলে এসে আনন্দ করি।
হোলি হচ্ছে সকলের উৎসব।
আর কাটোয়া গৌরাঙ্গ বাড়ি সবারই উৎসব, সবাই এখানে এসে সামিল হয় এবং আনন্দ উপভোগ করে।
নামটা?
জয়দেব দাস।